সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনার ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল তারাবাইম মাছের পোনা। তো আপনারা যারা পুকুরে এবং কি বায়োফ্লকে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের তারাবাইম মাছের সন্ধান করছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়েরা। এগুলো একটি খুবই ভালো এবং উন্নত জাতের তারাবাইম মাছের পোনা। তো এই মাছের পোনাগুলো সাইজ হলো দেখা যাচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছের পোনা। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো নিতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে। তো আপনাদের যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো আপনারা চাইলে এর পাশাপাশি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা, এই এই ঠিকানায় এসে আমাদের কাছ থেকে মাছের পোনা নিয়ে যেতে পারেন ভাইয়েরা। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের সকল প্রকার মাছের রেণু পোনা পাওয়া যায়। তো আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইয়ারা, এই তারাবাই মাছের পোনাগুলো চাষ করে দেখা যাচ্ছে আপনারা ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যেই এই মাছের পোনাগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন, এটি আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো ভাইয়ারা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাঁচ টাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে দিয়ে যেতে পারি। তো ভাইয়ারা, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে খুবই একটি ভালো এবং উন্নত জাতের তারাবাই মাছের পোনা। তো আপনারা যারা এরকম উন্নত জাতের তারাবাই মাছের পোনা বা অন্য অন্য মাছের পোনার ভিডিও পেতে চান তারা আমাদের পেজটি সাবস্ক্রাইব করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ভাইয়ারা। তো ভাইয়ারা, আজকে আমার এই ছোট্ট ভিডিও এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইরা, দেখা যাচ্ছে এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের সকল প্রকার মাছের রেণুপোনা পাওয়া যায়। তো বাইরে এগুলো দেখা যাচ্ছে কি সুন্দর সাইজের তারাবাই মাছের পোনা, এক সাইজের দেড় থেকে দুই ইঞ্চি সাইজ, কেজিতে পনেরোশো থেকে দুই হাজার লাইন। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা নিতে পারবেন ভাইয়েরা।